শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আবারও নতুন করে একটা ভিডিও রেডি করলাম। তে আজকে সকালবেলা তোমার বাসি কামের থেকে কোনো রেডি করলাম না, ভিডিও করলাম না, কারণ প্রচণ্ড ঠান্ডা আর একদিকে কুয়াশা। তে টুকটাক সব কামই মোটামুটি সেরে লাইছি, সারা তোমার এখন রান্না বয়াই দিছি। এখন বাজে 7:30 বা 7:45 বাজে। তে ওনার ঘরে বয়াই দিলাম রান্না। আচ্ছা, ছেলেরও শরীরটা ভালো না একটু, মানে অনেক দিন ধরে শরীরটা ভালো না, তে ডিস্টার্ব, পেটটাও একটু ডিস্টার্ব হয়ে রয়েছে আর একদম বমি বমি ভাব করতেছে কেন জানি। গ্যাসের ওষুধ টষুধও খাওয়ানো হয়েছে, ডাক্তার দেখানো হয়েছে, অনেক কিছু। মানে আজকে একটু হালকা পাতলাই খানা হইব। তে ডাইল দিয়া লাউ দিয়া করলাম আর একটু শুক্তা করুম। পুঁটি মাছ আনছে হাজবেন্ড হলে একটু পুঁটি মাছটা মানে মাখা মাখা করুম আর হ্যাঁ শুক্তা একটু রান্ধুম জানি, এটার ভিতরে কয়েকটা পুঁটি মাছ দিব, দিয়ে সেটা একটু তরকারি করুম। তে রান্নাটা শেষ করে এখানে যাওয়ানোর প্রোগ্রাম। তে দেখি যেটুকু পারি সম্ভব, এর লেগে তাড়াতাড়ি করে কাম টামটি শেষ করে এলাম, কইরা রান্নাটা শেষ করতেছি, কইরা এরপরে যাবো, কারণ ছেলেরও শরীরটা ভালো না, একটু হের লগে একটু টাইম দিমু। আচ্ছা, সকাল দিকে দোকানেও যাইতাম না, না যাইয়া হের লগে একটু, কারণ একলা হাতে দেখো একজনের কাছে দিয়া হয়তো যাওন যা, আমার ঘরে তো এমন পরিস্থিতিটা নাই কারোর কাছে দিয়া যান যামু। তে হোক একটু বড় হয়ে গেছে, কিন্তু বাচ্চা তো বাচ্চাই, আর হে একটু চঞ্চল টাইপের, কেউর কাছে দিয়া যাওয়ানোর মতন আমার ইয়ে থাকে না, মনটা থাকে হের কাছে। তে লেগা রান্নাটা শেষ কইরা হের লগে একটু ইয়ে করে ওষুধ টষুধও খাওয়ান রয়েছে। আর একদম ওষুধে হের রোগ সারবো বা কেমনে জানি না, হের ওষুধ খাওয়াইতে অনেকটাই প্রবলেম হয়ে যাগা, মানে বমি কইরা দেয়, যেতটুকু খাওয়াই ওইটা বার করে দিব। তে তাড়াতাড়ি করে মানে কামটি শেষ করতেছি। আর অনেক দিন হয়ে গেছে আমি রেগুলার ভিডিও দিতে পারতাছি না, একটু প্রবলেম হয়েছে। প্রবলেম বলতে মোবাইল লইও হয়েছে বা ভিডিও ছাড়ন লইও হয়েছে। তো এর লেগে আমি রেগুলার ভিডিও ছাড়তাছি না। অক্ষণে যতটুকু সম্ভব ছাড়নের চেষ্টা করুম, শর্ট ভিডিও যেমন তেমন মানে বড় ভিডিও তোমরা লগে শেয়ার করার চেষ্টা করুম। তো রান্না টান্না শেষ কইরা ছেলের একটু খাওয়াইছি, খাওয়াই হেরে বিছনা শুয়াই দিয়া আয়া পড়লাম একটু নার্সারিত কয়েকটা ফুলের চারা নেওয়ানোর, কারণ সবাই লাগাই লাইছে, আমি একটু দেরিতেই আইলাম। তো গোবর টোবর রেডি করে গেছে, এবারে টবটিও রেডি করলাম, কইরা আয়া পড়লাম নার্সারিত কয়েকটা গেন্দা ফুলের চারা, ডালিয়া ফুলের চারা এরকম নেমো, কয়েকটা নেমো। তা ছেলে বাইনা ধরছে একটা তোমার কি ড্রাগন ফ্রুট যেন, ড্রাগন ফ্রুটের চারা নেওয়ার লেগা। মানে কত সবজি বা কত কিছু চারা দেখলে অনেকটাই ভাল লাগে। দেখো ক্যাপসিকাম ধরে রয়েছে, অনেক রকমের ক্যাপসিকাম আছে, কি সুন্দর করে গাছ বইরা ধরে রয়েছে, আর দেখতেও ভাল লাগে। এটা আমরা পাশাপাশি মানে গ্রামেই হয়েছে, মানে অনেকটা জায়গা লইয়া এসে তাই নার্সারিটা খুলছে, ভালোই লাগে দেখতে। কত জাতের জবা ফুল আছে, অনেক রকমের, মানে বাগানটা ঢুকলে অনেকটাই সুন্দর লাগে। মানে গিয়া সেটা কয়েকটা ফুলের চারা লই এলাম। আর এই ভিডিওটা অনেক দিন হয়েছে করা হয়েছে, কিন্তু এডিট করার লেগা রেডি করতে পারছি না, এডিটও করা হয়েছে না, দেওয়া হয়েছে না। অনেক দিনের আগের ভিডিও এটা রেডি করে তোমরা লগে রেডি করে লইলাম, তোমরা লগে শেয়ার করুম কইয়া সেটা। তখন ফুলের চারা লই আয়া পড়লাম বাড়িত। 550 টাকার, সব মিলে 550 টাকার চারা আনছি। তে আইনা টবটি রেডি করে সেটা রেডি করে মানে গাছটি লাগামো। বাড়িত থাকলে দেখো অনেকটি কামই করাও, বাড়ি ঘর পরিষ্কার করাও। আর পৌষ সংক্রান্তিও আয়া পড়তাছে, অনেকটাই কাম হয়ে আছে। আর এইবার অন্যবারের তুলনায় এবার আমার বাড়ি ঘর মানে হেই বেশি পরিষ্কার করতে পারছি না, কারণ বৃষ্টি বৃষ্টি যে গেছে আর প্রচণ্ড ঘাস হয়ে গেছে গা, পরিষ্কার করানোর মতো না। কারণ অঘ্রাণ মাসে মোটামুটি আমার একটা লেপা হয়ে জাগা বা বাড়ি ঘর পরিষ্কার হয়ে জাগা, ঝাড়ু টাড়ু দিয়ে সুন্দর করে রাখা। এবার এখন পর্যন্ত কোনো কিছুই করা হয়েছে না। যদি পারি সম্ভব করুম, আর নাইলে একজন লোক লমো লগে, লইয়া সেটা এই কামটি শেষ করুম। কারণ সংক্রান্তির আগে দেখো আমার উঠানটা যদি পরিষ্কার বা সুন্দর করে লেপালেপি না হয়, সবার বাড়ি সুন্দর থাকবো, আমার এটা কেমন থাকলে আমার কাছে ভাল লাগে না। আর হাতের কাম তো হাতে লাগা থাকে না, একটু কাউ খাইতে একটু করলে দেখো সব কিছু সুন্দর হয়ে যায়। কিন্তু আমি ঠান্ডার ভিতরে কাম করতেছি, এবার আমার অনেকটা কামের সমস্যা হয়ে যাইতেছে গা। তখন টবটি রেডি করে লইলাম, লইয়া সেটা গোবরে মাটি মিশাইয়া কালকে অনেকটি চারা টবের ভিতরে রেডি করে রাখছি। আর ওখানে বাকি যে টবটি আসলো ওইটার ভিতরে গোবর মাটি দিয়ে সেটা চারাটি লাগামো। আর অন্যান্য বার তো সবজিও করছি, বা এই সময় গরু পালতাম, এই সময় অনেক সবজি বাড়ির থেকে খাইছি, কিনতে, কষিতে যদি সবজি কিনছি। আর এখন তো কোনো কিছু লাগাইলে যেমন অনা কেমন যেন এরিছে, বাড়ি ঘর পুরা জঙ্গল হয়ে রইছে। আর একটু দোকান দিছি পরে থেকে বাড়িটার প্রতি আমি একটু টাইমও দিতে পারতেছি কম, কারণ বাড়িতে যদি টাইম দিতেছি আমি দোকান দেওয়া হইতাছে না। তো এই লেগে অনেকটাই অপরিষ্কার ভাব হইয়া গেছে গা। নাহলে সবজি টবজি বাড়ির ভিতরে আমি অনেক প্রচুর প্রচুর খাইতে পারছি, সই কো লাউ কো অনেক কিছু। কিন্তু এবার করনের খাটনি বা লাগানোর ইয়ে আমার ঘরে কোনো কিছু এবারকার সবজি হইছে না। তো অনেক আমার চারাডি মাটি দিয়ে সেটা চারাডি লাগাই নিলাম, লাগাইয়া তোমার একটু জল ছিটা দিয়ে দিয়ে আসলে আমার উঠান বাড়ি ঝাড়ু রয়েছে, অনেক কিছু কাম রয়েছে। এটি সব সাইরা স্নান কইরা আবার রেডি হমু, পূজা টুজা দিয়া আবার, কারণ 1টা 1:30 বাজা যেতেছে গা। আর হালকা হালকা একটু রৌদ্র উঠোনে, অনেকদিন পরে রৌদ্র উঠোনে মানে কামটা করতে ভাল লাগতেছে।
সব কিছু সাইরা হাত ফাটা তো ধুয়ে আয়া পড়লাম ঘরে। আয়া পড়ছি যেন আমার স্নান করতাম যাবো, আমার নাইটিটা দিয়ে একটু নতুন নাইটি, কিন্তু হাতের যেন ইয়েটা শিলিটা এটা মনে ছুটে গেছে গা। তখন একটু মেশিনটাত বইলাম, দেখো লগের কাম যে সময় কামটা শুধু না করে সেটা আবার পড়াও করুম করতেছি করে সেটা জিনিসটা আবার থাইকা জায়গা, এর লেগে লগে লগে মেশিনটাত বইলাম, বইয়া সেটা এটা সিলাই করে লইতাছি। আর আমি একটু নিজের প্রতি একটু আলসি টাইপের, বা অনেকে আছে না সাজ বা চুলের যত্ন বা নিজের সাজের যত্ন অনেকটাই করে, আমি এটা যেমন আমাকে বিরক্ত লাগে, বা তেল মাসাজ বা মাথার অনেকে দিয়ে চুলের অনেক যত্ন করে, হেনা টেনা অনেক কিছু করে, কিন্তু আমার নিজের প্রতি নিজে একটা অনেকটাই জানলেও কি দিব আমার একটু আলসি টাইপের, করতে যেমন একটু বিরক্ত লাগে। তে নিজের জিনিসটার প্রতি একটু গজ্জটা কম হয়ে দিই, কিন্তু ছেলে কমে আমি এটা অন্তত পক্ষে হাজব্যান্ডের প্রতি অনেকটা গাফিলতি করলো, কিন্তু আমার ছেলে মেয়ের প্রতি আমি গাফিলতি করি না, কারণ এটি আমি সবচেয়ে বেশি আগে আমি আবার শেষ করি কাম ইয়ে করি। নিজেরটা না হইলেও দেখো আমরা বুঝি জিনিসটা, আমরা সুবিধা অসুবিধা কইতে পারবো, কিন্তু আমার ছেলে মেয়ে হয়তো অনেক সময় জিনিসটা বুঝতো না, কইতে পারতো না, তো এই লেগে তারার প্রতি আমি সতর্কতা থাকি অন্যরকম। তে আমার জামাটা সিলাইয়া তো হের ওষুধের টাইম হয়ে গেছে গা, আবুরে আবার উড়াইলাম, উড়াই একটু খেয়ে খাওয়াইছি, অনেক একটু ওষুধটা খাওয়ামু, খাওয়াই আমি স্নান করতাম যাম।
ফুলের টব টব ঠিক কইরা স্নান কইরা পূজা দিয়া সব রেডি করে এই সময় ভিডিও করা আর হইছে না। তো স্নান করানো অনেকটাই ঠান্ডা লাগতেছে, এখন রেডি হয়ে গেছে গা, দোকানে যামু। তো দোকানে যাই একটু কাম আছে, কিছু কাম এটি শেষ করি, বাকি কিছু কাটিং আছে এটি শেষ করি। চলো এখন দোকান থেকে আই।
তে দরজা লাগাইতাম গেছি, হঠাৎ করে মনে পড়লো আজকে দুধ আনছি না। তে আমি কইতাছি বাবু তুমি যাই দুধটা লইয়া পড়ো, আমি দরজাটা লাগাইলাই। তো সব দিকে লাইট জ্বালাইয়া দরজা লাগাইতে লাগাইতে হে দুধটা লইয়া পড়ছে, আমার পাশের বাড়ি থেকে আনে। তো দুধটা রাইখা মানে রেডি হয়ে গেলাম গা দোকানে লেগা। তে অনেক গিল টিল লাগাইয়া বাইরিয়া গেলাম গা। মানে দোকানে যাইয়া আফরাদা ধূপ টুপ দিয়ে দিলাম, দিয়া ঘর দরজা ঝাড়ু টাড়ু দিয়ে ধূপ টুপ দিয়া তো অনেক কয়েকটা কাটিং করে লাইতাছি। আরেক একজন আইছিল প্লাক করে দিছি, দিয়া সেটা কাটিং ইয়ে করলাম। তো কাটিংটি শেষ করে লাইতাছি, অক্ষণে যতটুকু পারি সম্ভব ছিলাম 8টা পর্যন্ত। আফরাদা আবার কালকা যাতে সিলাইতাম পারি এমন বুঝে কাটালাম। তে চারটা ব্লাউজ মানে কাটিং করছি, আর সুতিরে দুইটা, ছয়টা ব্লাউজ কাটিং কইরা সেরা এরপর আমি সিলিত বইছি। তে সিলির বইতে বইতে হেরে একটু মেশিন চালালে দেখো পড়াও একটু অনেক ইয়ো। তো তবে ওই সময় মেশিন চালাই এই সময় হেরে আমি হোমওয়ার্কটা দিই, সেই সময় হোমওয়ার্কটা করে বা পড়া যেটা শিখছে এটা লেখাইলাই। আর সময় কাটিং করতে যে সময় একটু পড়াটা শিখাই লাইছে, দোকানে বইয়া পড়াটা শিখাই লাই করে হের আজকে কয়েকটা দিন ধরে হেরে একটু আমার কোনো পড়া লইয়া কোনো চিল্লাচিল্লি করার লাগতেছে না। তোমার হের পাপার সঙ্গে একটু ব্যাডমিন্টন খেলতে যা। আর এমনি তো দিনের বেলা হের খেলানোর টাইমও নাই, মাস্টার বাড়ি বা এটা এটা ইয়ে হয়ে জায়গা। তে এর লেগা পড়াটা শিখালা যাতে হের পাপা হের বয় হের পাপা নে না আনে, তাহলে পড়াটা শিখালা। তাহলে আমারও একদিক দিয়ে নিশ্চিন্তা, এত চিল্লাচিল্লি করন লাগে না। আর হের পাপা অফিস থেকে এসে একটু লেট হইলে হেরে একটু লই আসে রাজা, কারণ সবাই আমরা একটু বুঝন লাগবো, কারণ ফুলাফাইন কিন্তু তখন একটু ব্যস্ত হয়ে থাকে, পড়া লইয়া টাইম টুম পানা। আর তোমরা লোক কথা কইতে আমার ব্লাউজ কাটিং হয়ে গেছে, কীরকম হয়েছে কমেন্টে জানাও। Tata, bye bye.